দেখা যায় সকল বড় বড় কোম্পানির মিটিং শেষে সবাই যখন হইচই করতে করতে বেরিয়ে যাচ্ছিল, তখন সায়রার দৃষ্টি পড়ল অয়নের দিকে। অয়নের চোখ নিচু, মুখ শান্ত, কিন্তু ঠোঁটের কোণে সেই রহস্যময় হাসি লেগেই আছে। সায়রা বুকের ভেতর এক অজানা ধাক্কা অনুভব করল। সে মনে মনে ভাবল, না, কোনো চাকর এতটা আত্মবিশ্বাস নিয়ে দাঁড়াতে পারে না। আমি আসলেই তাকে এতদিন ভুল বুঝেছি আর চাকরের মতো ব্যবহার করেছি। এতদিন ধরে বড় বড় প্রজেক্ট এবং রায়জাদা কোম্পানিকে এই অয়ন চৌধুরী এগিয়ে নিয়ে এসেছে। এমনকি এর আগে বড় বড় প্রজেক্ট অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির পক্ষ থেকে রায়জাদা কোম্পানিকে দেওয়া হয়েছিল। যেহেতু তাহসিন সবসময় নিজের ক্রেডিট নিতে থাকে, তাই তাহসিনকে শিক্ষা দেওয়ার জন্য কখনো কখনো অয়ন নিজেকে চুপ রাখে। তবে অয়ন তার স্ত্রীর জন্য সব করতে পারে। অন্যদিকে দেখা যায় তাহসিন বাইরে গিয়ে রাগী নিজের গাড়ির দরজা আছাড় মারল, আর সে ভাবতে থাকে, এবারও একটি প্রজেক্ট হাতছাড়া হয়ে গেল। কে এই কোম্পানি? আমি সব জানব, যেই হোক না কেন তাকে মাটির সাথে মিশিয়ে দেব। তাহসিনের দেহরক্ষীরা ভয় চুপ করেই রইল, কেউ সাহস করল না কিছু বলার। তাহসিন হয়তো ভুলে গিয়েছে অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কথা, কারণ এই ইন্ডাস্ট্রির দিকে কেউ আঙ্গুল তুলে কথা বলা সাহস নেই। কারণ তাহসিন মনে করেছে অয়ন গ্রুপ হয়তো এবারের প্রজেক্টের মধ্যে নেই, তবে গোপনভাবে অয়ন নিজেই সকল প্রজেক্ট নিয়ন্ত্রণ করছে। দেখা যায় রাতে বাড়িতে সায়রা অয়নকে ডেকে নিল। সে ঠান্ডা গলায় জিজ্ঞেস করল, তুমি কি কিছু জানো আজকে টেন্ডার পা কারা পেল?
অয়ন শান্ত চোখে তাকাল, তারপর মাথা নিচু করে ধীরে বলল, আমি তো চাকর, তোমার কি মনে হয় এসব বড়লোকদের ব্যাপারে আমার কি জানা থাকতে পারে? সায়রা বিভ্রান্ত হয়ে গেল। সায়রা তখন বলতে থাকে, আমি জানি আমি তোমার সাথে অন্যায় করেছি, তবে আমাকে তো সত্যটা বলতে পারো। দেখা যায় অয়ন সায়রাকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অয়ন গভীর রাতে বাড়ি থেকে বেরিয়ে গেল। চোখে রোদচশমা, গায়ে কালো কোট, পাশে নীরবে দাঁড়ানো ছিল কয়েকজন সিক্রেট বডিগার্ড। সে গাড়িতে উঠতেই ড্রাইভার বলল, স্যার, আপনার নির্দেশ অনুযায়ী সব প্রস্তুত, কাল সকালে মিডিয়ায় খবর ছড়িয়ে যাবে। অয়ন মাথা নাড়ল, তার চোখে ঝলসে উঠল অন্যরকম এক দীপ্তি। পরদিন সকালে সব পত্রিকার হেডলাইন, রহস্যময় কোম্পানি একের পর এক টেন্ডার জিতে নিচ্ছে। কে এই অদৃশ্য মালিক? বড় বড় ব্যবসায়ীদের মাথায় হাত। তাসিন খবর পড়ে খেপে উঠল, আমি যদি ওকে না খুঁজে বের করি আমার নাম তাসিন নয়। সায়রা কফি হাতে নিয়ে খবরের কাগজ পড়ছিল। তার ভেতর অদ্ভুত এক টান তৈরি হচ্ছিল। মনে হচ্ছিল সেই রহস্যময় মালিকটা অয়ন ছাড়া আর কেউ হতে পারে না।
কিন্তু সঙ্গে সঙ্গেই সে নিজেকে সামলাল আর ভাবল, এই কোম্পানির মালিক যদি অয়ন হয় তাহলে সে কেন চাকরের মতো এতদিন ছিল? আমি নিজেই ওকে অপমান করেছি এতবার, তবে এখন আর আমি অয়নকে অপমান করতে দেখতে পারি না। আমি জানি না অয়ন আসলে কি করতে চায়।
দেখা গেল সাইরার হৃদয়ের গভীরে দ্বন্দ্ব বাড়তে লাগল। এদিকে শ্বশুরবাড়িতে হঠাৎ আলোচনা উঠল, এই রহস্যময় মালিককে আমাদের খুঁজে বের করতে হবে। যদি তাকে আমাদের সাথে জোটাতে পারি তাহলে সারা শহরে আমাদের প্রভাব বেড়ে যাবে। অয়নের শ্বশুর আসলে জানে না, এতদিন ধরে রাইজাদা কোম্পানিকে প্রজেক্ট এমনকি বড় বড় লোন দিয়ে এসেছে যে অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রি প্রজেক্টটি নিয়ন্ত্রণ করছে। তবে দেখা গেল অয়ন পাশেই দাঁড়িয়ে সব শুনছিল, মাথা নিচু, কিন্তু চোখে খেলে যাচ্ছিল অদ্ভুত আলো। হঠাৎ সেই মুহূর্তে খবর এলো, আজ রাতে রহস্যময় কোম্পানির মালিক শহরের এক ফাইভ স্টার হোটেলে গোপন মিটিং ডাকছে। সবাই হতবাক। তাহসিন দাঁত চেপে বলল, আমি অবশ্যই যাব, দেখব কে সেই সাহসী। সাইরার চোখও চকচক করে উঠল। তার মন বলছিল, হ্যাঁ আমিও যাব, আজ রহস্য ফাঁস করব। কিন্তু অয়নের ঠোঁটে তখনও সেই শান্ত আত্মবিশ্বাসী হাসি খেলছিল। অয়ন আসলে তার শ্বশুরবাড়িতে থেকে চাকরের মতো ঘরজামাই হয়ে চলছে ঠিকই, কিন্তু অয়ন গোপনে গোপনে অনেক পরিকল্পনা করে রেখেছে। অয়ন শুধু চেয়েছে তার স্ত্রী তাকে ভালোবাসুক তার সম্পদের জন্য নয়, বরং একজন সাধারণ মানুষ হিসেবে তাকে জানুক এবং একই সাথে দেশের সকল অন্যায় এবং অপরাধ কিভাবে কমানো যায় সেই চেষ্টাই করছে। গোপনে থেকে সে সকল মানুষের আসল চরিত্র বুঝতে পারবে, কারণ তার মতো এত প্রভাবশালী যখন কারোর সামনে যাবে তখন সবাই ভালো মানসিকতা দেখাবে। আর অয়ন তার মিশনে এসবই করছে।
ফাইভ স্টার হোটেলের সেই বিশাল হলরুমে সবাই গিয়ে জড়ো হল। শহরের নামিদামি ব্যবসায়ী, রাজনীতিক, মিডিয়ার ক্যামেরা, সবাই চোখ বড় বড় করে অপেক্ষা করছে। চারপাশে টাইট সিকিউরিটি, প্রত্যেকের ব্যাগ চেক হচ্ছে, কারো মোবাইল ভেতরে নিয়ে যাওয়ার অনুমতি নেই। তাহাসিন নিজের স্যুটের বোতাম লাগিয়ে বড়াই ভঙ্গিতে ঢুকল। সে সায়রার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আজ রহস্য শেষ হবে বুঝলে, দেখো ওই লোককে আমি ধরে আনব। সায়রা শান্তভাবে উত্তর দিল, দেখা যাক কে আসলে কাকে ধরে। তার চোখে অদ্ভুত কৌতূহল। হলরুমের আলো হঠাৎ নিভে গেল। একটি কালো স্ক্রিন নেমে এলো সবার সামনে। সেই স্ক্রিনে ভেসে উঠল শুধু একটি লাইন, আমি আপনাদের মাঝেই আছি, কিন্তু দৃশ্যমান নই। মুহূর্তেই হলরুমে গুঞ্জন উঠল। সাংবাদিকরা ফিসফিস করছে, ব্যবসায়ীরা আতঙ্কিত দৃষ্টিতে একে অপরের দিকে তাকাচ্ছে। তাহাসিন দাঁত চেপে ফিসফিস করে বলল, এই নাটক কতক্ষণ চলবে? তখনই স্ক্রিনে ভেসে উঠল একটি ছায়ামূর্তি। চেহারা বোঝা যাচ্ছে না, শুধু ছায়া। গভীর কণ্ঠে ভেসে এলো শব্দ, যে আমাকে খুঁজতে চায় সে ভুল জায়গায় খুঁজছে। আমি সামনে থেকেও আড়ালে আছি। পরিচয় আসল নয়, কর্মই আসল। সবাই স্তব্ধ। একটি অদৃশ্য চাপা ভয় যেন চারপাশে ছড়িয়ে পড়ল।
সায়রা নিজের ভেতরে কাঁপতে লাগল। তার মনে হচ্ছিল কণ্ঠস্বরটা অয়নের মতো, কিন্তু সাথে সাথেই আবার মাথা ঝাঁকাল।
না, এটা কিভাবে সম্ভব? আমি তো অয়নকে বাড়িতে কাজ করছে দেখে আসলাম, তাহলে এখানে যদি অয়ন হয় তাহলে বাড়িতে কে? তাহসিন রাগে গর্জে উঠল আর বলতে লাগল, তুমি যেই হও না কেন, সাহস থাকলে সামনে এসে দাঁড়াও। এভাবে লুকিয়ে থাকা কাপুরুষদের কাজ। ঠিক তখনই আড়াল থেকে বলা হলো, কাপুরুষ আমি নই, বরং সাহসীরা কখনো পরিচয় দেখাতে চায় না, তারা পরিচয়ের আড়ালে থেকে কাজ করে। এসব কথা শুনে তখন হলরুমে বিশৃঙ্খলা শুরু হলো। সাংবাদিকরা চিৎকার করতে লাগল, কেউ কেউ ভয় পেয়ে গেল, কেউ বলল এটা নাটক, কেউ বলল না, এ এক রহস্য।
তাহসিন কখনো ভয় পেয়ে যাচ্ছে, আবার রাগে পাগলের মতো চিৎকার করে উঠল আর বলে উঠল, আমিও কি খুঁজে বের করব, যেভাবেই হোক খুঁজে বের করবই। সায়রার ভিতর কেন অদ্ভুত শান্তি নামল। সে আস্তে আস্তে মাথা নিচু করে ফিসফিস করল, না জানি কেন আমার মনে হচ্ছে ও তো অয়নই। কিন্তু প্রমাণ কোথায়? তবে অয়ন তার পরিচয় সায়রার কাছে গোপন রাখলেও সায়রা মনে মনে চাচ্ছে এই রহস্যময় ব্যক্তি যেন অয়নই হয়। সায়রার পারিবারিক শিক্ষা তাকে অহংকারী করে তুলেছিল। তবে দেখা যায় অয়ন এত কোটিপতি হয়েও নিজেকে সাধারণভাবে মেনে নিয়েছে। এখন দেখা যাচ্ছে সায়রাও নিজেকে পরিবর্তন করে ফেলছে, কারণ বাড়িতে থাকা সেই চাকর ছেলেটিকে সায়রা মনে মনে ভালোবাসতে শুরু করেছে। যদিও সায়রা অয়নের আসল পরিচয় জানতে চায়, তবে অয়ন বারবার সায়রার কাছেও লুকিয়ে রাখে। এরপর সায়রা বাড়িতে ফিরে অয়নের দিকে তাকালো আর বলছিল, আচ্ছা অয়ন, তোমার উদ্দেশ্য কি? অয়ন তখন বলে, আমার উদ্দেশ্য তোমাদের সকলের কথা শোনা আর বাড়িতে চাকরের মতো কাজ করা। সায়রা তখন বলে ওঠে, আমি তোমার সাথে মজা করছি না, আমি তোমার স্ত্রী, আমাকে অন্তত বলতে পারো আমি যেটা সন্দেহ করছি আসলে কি তাই? এসব কিছুর পিছনে কি তুমি আছো? অয়ন তখন মুচকি হাসি দিয়ে বলতে থাকে, যেদিন আমি তোমার মধ্যে আসল ভালোবাসা খুঁজে পাব সেদিন তুমি জানতে পারবে আমি কে। এটি বলে অয়ন চলে গেল। এরপর সায়রা নিজেই অয়নের পিছনে পিছনে চলে গেল আর বলল, আজ রাত আমি তোমার সাথে ঘুমাতে চাই। অয়ন তখন মুচকি হাসি দিয়ে বলতে লাগল, যে মেয়ে বিয়ের পর থেকে স্বামীকে ছাড়া একা ছিল সেই কিনা আজ অন্য কথা বলছে?